বর্তমান সবচেয়ে সেরা জাতের মুরগি হলো এই মিশরি ফাওমি, কারণ এরা অনেক ডিম দেয়, একটানা আঠারো মাস ডিম পাওয়া যায় এদের থেকে। আপনার খাবার খরচটা অনেক কম লাগে, ডিম উৎপাদনটা সেই তুলনায় অনেক বেশি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। তা আপনার ঘরোয়াভাবে বা আপনি বাণিজ্যভাবে দুইভাবেই লালন পালন করা যায় ফাওমি মুরগিটা।
সুপ্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক, ডিমের জন্য বাংলাদেশের সবচেয়ে লাভজনক একটি মুরগি হলো মিশরীয় ফাওমি মুরগি। বর্তমান দেশি মুরগির পাশাপাশি এই মুরগিটার খামারও দেশ জুড়ে বৃদ্ধি পাচ্ছে। আজ একজন তরুণ খামারি কামারুল ভাইয়ের কাছ থেকে আমি এই মুরগি পালন সম্পর্কে জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি
আপনার এখানে যে ফাওমি মুরগি দেখছি কয়টা আছে?
ভাই। এখানে দুইশো সত্তর আশিটা ছিল, কালকে থেকে আপনার বিক্রি শুরু হয়েছে, তো সত্তর আশিটা বিক্রি হয়ে গেছে।
এটা তো মিশরীয় ফাওমি বলে, তাই তো?
জি ভাই, মিশরীয় ফার্মে।
এটা কি ডিমের জন্য না মাংসের জন্য?
আপনার এটা ডিমের জন্য রেডি করা হচ্ছে।
ডিমের জন্য, তাই তো?
জি,
এদের বর্তমান যে অবস্থা দেখছি বা সার্বিক পরিস্থিতি দেখছি, এদের বয়স কতদিন?
দুই মাস প্লাস আছে ভাই বয়স।
দুই মাস প্লাস, অর্থাৎ ষাট দিন।
হ্যাঁ হ্যাঁ।
আবার এখানে কি বাচ্চা লালন পালন করা না মার্কেট থেকে কিনে এনে বড়টাই লালন পালন শুরু করছে?
না ভাই, আপনি তো জানেন আমি নিজেই বাচ্চা উৎপাদন করি, আমার মেশিন আছে, আমি মেশিন দিয়েই ফোটাই। আমি মাসে প্রায় এক দেড় হাজার বাচ্চা উৎপাদন করতে পারি। আর এই বাচ্চাগুলো বড় করে বিভিন্ন জায়গায় আমি দেশের বিভিন্ন জায়গায় পাঠাই। আপনার ওই ভিডিওর মাধ্যমে অনেকে আমার কাছে বিভিন্ন ধরনের বাচ্চা চাই, কেউ জিরো বাচ্চা, এক মাস দুই মাস, যে যেটা চায় আর কি তার দেওয়ার চেষ্টা করি।
দুই মাস বয়সের এই বাচ্চাগুলো বিক্রি করার কারণ কি?
ভাই আমার কাজই তো আপনার বাচ্চা বড় করে বিক্রি করা।
তো আপনি যদি একটু আমাদেরকে বলতেন, যেহেতু আপনার বাড়ির ছাদের পরেই এই মুরগির খামারটা নাকি, এক এক সময় তো আপনি এক এক টেকনিক ব্যবহার করে এই মুরগি পালন করেন, তো ছাদের পরে আসলে নতুন একজন খামারি কিভাবে এই মুরগির খামার শুরু করবে বা কিভাবে এই মুরগির পরিচর্যা করবেন, এটা বিস্তারিত যদি বলতেন।
জি ভাই। জি ভাই, ছাদের পরে খামার করার অনেক সুবিধা আছে। ছাদের পরে আপনার কস্ট খরচটা, আপনার মুরগির যে শেডটা, শেডটা নির্মাণ করতে আপনার খরচ অনেক কম। কারণ কি, এই যে ফ্লোরটা আপনার নিচে হইলে ফ্লোরটা যদি পাকা করেন অনেক টাকা খরচ। আর আপনার ছাদের পরে আপনার নর্মালি খুঁটি দিলে আর টিন দিলে মোটামুটি বাসযোগ্য হয়। আর এই মুরগিটার সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে আপনার চল্লিশ ডিগ্রি তাপমাত্রা ফ্যান লাগে না, যার জন্য ছাদে পালন করা সুবিধা।
এখন যে মুরগিগুলো দেখছি এদের খাবারও তো প্রকার ভেদে বিভিন্ন সময় বিভিন্ন পরিবর্তন আসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ওজন কতটুকু আছে দুই মাস বয়সের এদের?
দুই মাস বয়সে আপনার এগুলোর ওজন আসে সাড়ে ছয়শো, ছয়শো, কোনোটা আপনার সাতশো কোলে কোলে আছে। মোরগগুলো আপনার সাতশো প্লাস আছে।
এদের কি মুরগি মোরগের যে প্রোডাকশন, এদের কি দুটোটা কি খাদ্য কি একই ভাবে খায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরগি মোরগ এখনই একসাথে খায়।
হ্যাঁ, ষাট দিন বয়স এখন। আপনার আসলে বললেন যে ডিমের জন্য এদের লালন পালন করবেন, কতদিন পর থেকে এরা ডিম দেওয়া শুরু করে?
জি, আপনার আমাদের অনুযায়ী যদি ট্রিটমেন্ট করেন সঠিকভাবে ইনশাল্লাহ সাড়ে চার মাসের আগেই ডিম পাবেন।
সাড়ে চার মাস।
জি
আচ্ছা, আপনি এগুলো আসলে ভ্যাকসিনের কি অবস্থা এবং কিভাবে আসলে খাবারের পরিবর্তনটা আনলেন? অন্যান্য
এদের আপনার শিডিউল অনুযায়ী ভ্যাকসিন করা আছে। আপনার এক মাসে প্রায় চারটা ভ্যাকসিন করা থাকে। প্রথমে আপনার তিন থেকে পাঁচ দিনে রানীক্ষেত দেওয়া থাকে, এগারো দিনে গামবোরো, আঠারো দিনে গামবোরো বুস্টার ডোজ, একুশ একুশ থেকে আপনার চব্বিশ দিনে রানীক্ষেত বুস্টার ডোজ, আঠাশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে ফাউল পক্স এবং ষাট দিনে আপনার আরডিবি ভ্যাকসিন দেওয়া থাকে।
কিছু কিছু মুরগি দেখতেছি ঝিমাচ্ছে, এটা কি অসুস্থ নাকি না অন্য কোনো কারণ?
না, অসুস্থ বলতে কি আপনার এই আবহাওয়া পরিবর্তন হয়েছে তো, একটু মনে করেন যে এই পর্দা ফেলানি ছিল, এই জন্যই মনে করেন যে এই ঘরের মধ্যে হালকা গ্যাস হয়ে একটু ঠান্ডা লেগেছে, এই জন্য মনে করেন যে দু একটা মুরগি একটু সমস্যা, তাও ঠিক হয়ে যাবে না।
আচ্ছা, ছোট থেকে আপনি ভ্যাকসিন কয়টা দিয়েছেন এদের?
এদের ভ্যাকসিন দিয়ে আপনার ছয়টা ভ্যাকসিন করা।
ছয়টা?
হ্যাঁ
আচ্ছা, মানে প্রকার ভেদে এক একবার এক একটা ভ্যাকসিন দিয়েছেন, তাই তো?
হ্যাঁ
তো যদি আমাদেরকে একটু বলতেন যে একশো ফাওমি মুরগি পালনে কত টাকা খরচ হয় এবং আসলে একশো মুরগি পালনে কি পরিমাণ ডিম পাওয়া যায় এদের থেকে?
ভাই, একশো মুরগি পালনে আপনার একদম জিরো বাচ্চা থেকে ডিম পাড়া পর্যন্ত মোটামুটি আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হবে।
মানে সাড়ে চার মাসে পঞ্চাশ থেকে, এটা কি ঘরের খরচ বাদে নাকি না
হ্যাঁ, সাড়ে চার মাসে ষাট হাজার। আপনার এটা সেট খরচ বাদে,
সেট খরচ বাদে? মানে শুধু যদি খামার থাকে,
শুধু মুরগি মুরগি খাবার ওষুধপালা এই এইগুলো ধরে আর কি।
এদের খাবার খরচটা কেমন লাগে দৈনিক?
আপনার বয়স ভেদে তো খাবার, আপনার প্রথমে আপনার জিরো বাচ্চা থেকে সাত গ্রাম খাই, তারপরে আস্তে আস্তে খাবার লিস্ট অনুযায়ী আপনার প্রত্যেক সপ্তাহে আমরা সাত গ্রাম করে বাড়াই।
দেশি কালার বার্ড বা ফাওমি মুরগি, এই টাইগার মুরগির তুলনায় এই ফাওমি মুরগিটার আসলে বাড়তি কি কি সুবিধা আছে?
বাড়তি সুবিধা আছে আপনার একটা টাইগার মুরগি একশো বিশ গ্রাম থেকে আপনার একশো তিরিশ গ্রাম পর্যন্ত খাবার দেওয়া লাগে, সেখানে আপনার ডিম আসে আপনার ষাট পার্সেন্ট, ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট। আপনার টাইগার মুরগি ডিম বেচে কোনোদিনও লাভ করা সম্ভব না, কারণ আপনার একটা ডিম উৎপাদন করতে আপনার পনেরো ষোলো টাকা খরচ হয়ে যায়। তাহলে আপনার বাজার মূল্য একটা ডিমের দাম তেরো টাকা চোদ্দো টাকা, বেশি তো আপনি পাবেন না। সেক্ষেত্রে আপনার ফাওমি মুরগির আপনার নব্বই গ্রাম বা একশো গ্রাম খাবার দিলেই এনাফ একটা মুরগির। এই জন্য আপনার ডিমের চাহিদাটা ভালো, আপনার দেশি মুরগির মতো ছেড়ে দিয়ে পালা যায়, আবার আবার বাণিজ্যিকভাবে পালা যায়, দুইভাবে পালা যায়। এই জন্যই আপনার ফাওমি মুরগির চাহিদাটা বেশি।
এদের ডিম থেকে তো আপনি বাচ্চা উৎপাদন করেন, হ্যাঁ, সে বাচ্চা কত করে বিক্রি করেন?
জি জি জি। বাচ্চা আপনার বিভিন্ন সময় বিভিন্ন রেটে বিক্রি করি, যখন যেরকম দাম যায়।
বর্তমান যে মুরগিগুলো আমরা দেখছি দুই মাস অর্থাৎ ষাট দিন বয়স আজকের, আজকে কত তারিখ?
হ্যাঁ, আজকের হ্যাঁ আঠারো তারিখ,
আজকে আঠারো তারিখ, আঠারো তারিখ আজকে হলো শুক্রবার, আজকের এই পর্যন্ত আছে দুই মাস বয়স।
হ্যাঁ শুক্রবার, দুই মাস প্লাস আছে।
আচ্ছা, এখন কত টাকা করে বিক্রি করতে চাচ্ছেন?
আমরা দুই মাসে আপনার দুইশো টাকা বিক্রি করি।
তো ষাট দিন বয়সের এই বাচ্চাগুলো যদি এখন দুইশো টাকা হয়, তা আসলে পরবর্তীতে তো ধাপে ধাপে আরো বৃদ্ধি পাবে, দামটা একটু বেশি হলো না?
জি ভাই, জি না, আপনার দুই মাসে আপনার অনেকে আছে আড়াইশো টাকা পিস বিক্রি করে, সেক্ষেত্রে আপনার আমরা তো অনেক কমে বিক্রি করি।
যেমন
এই মুরগিটার ওজনই আছে আপনার অ্যাভারেজ আপনার ছয়শো প্লাস।
দুই মাস
এর আপনি যদি বাজার মূল্য হিসেবেও বেচেন তাও তো আপনার মাংসের খাতে বেচলেও আপনার ওরকমই দুইশো টাকা পড়ে যাবে একটা মুরগি।
এদের কি মুরগির কি আসলে ফাওমি মুরগির কি মোরগ সংখ্যা বেশি থাকে?
না, ফাওমি মুরগির আপনার মোরগ সংখ্যা বেশি বলতে কি, ফাওমি মুরগ মুরগি এবং মোরগ দুটোরই ফুল হয় বড় বড়, এই জন্য অনেকে ভাবে সব মনে হয় মোরগ।
ও আচ্ছা, এটা হলো এদের বৈশিষ্ট্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা বৈশিষ্ট্য।
আচ্ছা, তা আমাদেরকে যদি একটু বলতেন, দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক নতুন উদ্যোক্তা আছে যারা নতুন ভাবে এই মুরগিটা পালন করতে চায়, তাদের ক্ষেত্রে এই মুরগিগুলো যদি নিয়ে লালন পালন করে তা তাদের কি আসলে লাভবান হতে পারবে, বা তারা কি এই মুরগি থেকে ডিম পাবে শিওর?
অবশ্যই ভাই, আপনার ভিডিও দেখে আমি গত বছর অনেক কয়জনের দিছিলাম।
হ্যাঁ, আচ্ছা
অবশ্যই আপনার ভিডিও দেখে অনেক জায়গায় পাঠাইছি দেশের, কিন্তু আপনার সেইভাবে তো আর কাস্টমারের ভিডিও করা হয় না। তবে চিন্তা ভাবনা আছে যে গত বছর যাদের দিছিলাম ভালো হয়েছে, এবছরও আমার কাছ থেকে অনেকে নিয়ে গেছে, এদের কিছু ভিডিও আপনার চ্যানেলের মাধ্যমে তুলে ধরা।
আচ্ছা, তো আপনার কাছ থেকে যদি কেউ নিতে চায় তাহলে কি তাদের সরাসরি এখানে আসা লাগবে নাকি?
কেউ আপনার সরাসরি এসে নেয়, আবার কেউ আপনার হচ্ছে পরিবহনের মাধ্যমে নেয়। যারা আপনার যেভাবে নেয় তাদের সেভাবে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, টোটাল দিক থেকে আপনার সাথে যোগাযোগ করার একটু মাধ্যমটা বলুন,
আমার যোগাযোগ মাধ্যম আমার নাম্বার আছে
নাম্বারটা বলুন।
zero one nine four five four double one six zero five.
আচ্ছা, এবং আপনার লোকেশন?
লোকেশন যশোর জেলা, শার্শা থানা, গ্রাম সুবর্ণখালী।
আচ্ছা আচ্ছা, শার্শা থানার সুবর্ণখালী, তাই তো?
জি জি,
আচ্ছা, সর্ব ধরনের কি মানে বাচ্চা থেকে শুরু করে সবকিছু কি আপনার কাছে সবসময় থাকে?
হ্যাঁ অবশ্যই সবসময় থাকে। আমার আর একটা সেট আছে ওই পাশে, ওইখানে আপনার আজকে বয়স চলছে সাত আট দিন, ওইটা আপনার বোর্ডিং প্রায় শেষের পথে। আর দুই তিন দিন পরে আবার নতুন বাচ্চা উঠবে, ওইগুলো আপনার ওইভাবে আবার বোর্ডিং করা হবে।
এগুলো নিয়ে কি ভ্যাকসিন করা লাগবে নাকি না?
হ্যাঁ অবশ্যই, আপনার এখনো আপনার আর কলেরা ভ্যাকসিন বাকি আছে, পঁচাত্তর দিনে কলেরা ভ্যাকসিন করা লাগবে।
সব ভ্যাকসিন করলেন, কলেরার ভ্যাকসিনটা করলেন না?
না, কলেরা তো আপনার পঁচাত্তর দিনে দিন আপনার বয়স অনুযায়ী তো ভ্যাকসিন করা লাগে, এখনো দিন আসেনি।
আচ্ছা, কেউ যদি আপনার থেকে ভ্যাকসিন করে নিতে চায়, অনেকে আছে যে ওই পেশাল পারতে চায় না।
আমি মূলত আপনার এক মাসের মুরগি এক মাস পর্যন্তই বেশি রাখি, কারণ আপনার আমার শেড তো অল্প, এই জন্যে আপনার অত বড় করার সময় পাই না, কারণ বাচ্চা তো প্রত্যেক মাসে এক হাজার বাচ্চা ওঠে, এই জন্যে।
দর্শক, অনেক নতুন উদ্যোক্তা ভাই ও বোনেরা আছেন যারা আমাকে অনেকবার বলছেন যে আসলে ফাওমি মুরগি কোথায় পাওয়া যায় আর ডিমের উপযোগী এই ফাওমি মুরগিগুলোর সঠিক ঠিকানা। তো আসলে আপনারা জানেন যে কামারুল এর আগেও এই ফাওমি মুরগির দীর্ঘ দিন যাবৎ খামারের মুরগির ব্যবস্থাপনায় নিয়ে কাজ করছে। আপনারা এর আগে অনেকেই আমাদের ভিডিওর মাধ্যমে তার থেকে বিভিন্ন বয়সের মুরগি নিয়েছেন।
তো আপনারা যদি চান ষাট দিন, অর্থাৎ আজকে শুক্রবার আঠারো তারিখ, ষাট দিন এই পর্যন্ত বয়স আছে, যদি আপনারা এই মুরগিগুলো নিতে চান তো দুইশো টাকা, তাই তো?
জি ভাই।
দুইশো টাকা করে পার পিস দাম রাখছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি কেউ মুরগি নিতে চান সরাসরি এসে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু শেখা যায়। আসলে বাস্তব ধারণা আর ফোনে ধারণা কিন্তু এক হয় না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।